তাহলে পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, পৃথিবীর ময়দান থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থিত ওই সূর্য। ওই সূর্য যদি বর্তমান সময়ে 40 থেকে 44 ডিগ্রি যদি তাপ দেয়, আর এই তাপ যদি সহ্য না করতে পারি, মৃত্যুর পরে যখন ওই হাসরের ময়দানে উঠানো হবে, যখন মানুষের এই মাথার উপরে যখন সূর্য নেমে আসবে, এক হাত দূরে সূর্য থাকবে, তখন ওই ময়দানে আমাদের কি হবে বলেন? বাঁচতে পারবো? আমার আল্লাহ তাআলা বলেন, যখন কোনো গোষ্ঠী, যখন কোনো বংশ, যখন কোনো গোত্র, যখন কোনো জাতি আমাকে ভুলে যায়, আমার বিরুদ্ধে 144 জারি করে, তখন ওই সমাজে, ওই দেশে, ওই পরিবারে আমার পক্ষ থেকে বিভিন্ন ধরনের আযাব গজব নেমে আসে। বলেন, তাহলে এখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উপরে এই গজব আছে কিনা, এই আযাব আছে কিনা বলেন? শুধু বাংলাদেশের জমিনে এই আযাব নেই। 3 দিন আগে আমি পত্রিকাতে লক্ষ্য করলাম, এশিয়া মহাদেশের ভিতরে একটা রাষ্ট্র আছে যার নাম হলো মায়ানমার। এই মায়ানমারের জমিনে প্রায় 48 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহু আকবার। বাংলাদেশে 48 ডিগ্রি যদি তাপ আসে, আমার তো মনে হয় পিচ কোনো জায়গায় থাকবে না, সব উঠে যাবে। কি যাবে কি না? খালিশপুরির যে অবস্থা, আপনারা কি পিচমুখো তাকিয়ে একটু দেখেছেন? গাড়ি গেছে, গাড়ির চাকার সাথে আস্তে আস্তে কিছু অল্প কিছু উঠে গেছে, দাগ হয়ে গেছে। কোটচাঁদপুর ফায়ার সার্ভিস ওখানে আজকে গেলাম, ওখান থেকে ধুমো উঠতেছে, রাস্তা দিয়ে পিচ দিয়ে ধুমো উঠছে, আগুন না ধরায় তার আগেই ধুমো উঠছে। সূর্যের এত তাপ, এত তাপ, এত তাপমাত্রা, এত গরম আমার আল্লাহ তাআলা দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই তাপ কি আমরা সহ্য করতে পারছি বলেন? এই তাপ কিন্তু আমরা সহ্য করতে পারছি না। আমি ছোট্ট একটা গবেষণা করে দেখলাম, মাত্র মহান আল্লাহ বাংলার ভূখণ্ডে 40, 41, 42, 43, 44 ডিগ্রির ওপরে এখনো যায়নি। এই 44 ডিগ্রি তাপ দেওয়ার কারণে যদি আমরা সকাল 10টা থেকে শুরু করে বিকাল 3টা পর্যন্ত যদি বাড়ি থেকে, ঘর থেকে বের না হতে পারি, একমাত্র কিসের কারণে বলেন? আপনারা কি ঘুমাচ্ছেন? একটু কথা বলবেন আমার সাথে, পারবেন কি না? হ্যাঁ, একটু কথা বলবেন। কি আপনারা কষ্ট পেলেন? কষ্ট পাবেন না।
সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে 40 থেকে এক কথায় 44 ডিগ্রি তাপ যদি পৃথিবীর ময়দানে সহ্য না করতে পারি, আর এই তাপ পড়ার কারণে যদি রাস্তাঘাটে মাঠে ঘাটে যদি আমরা ঘুরতে কাজ যদি না করতে পারি, আর এই তাপের হাত থেকে মাত্র 40 থেকে 44 ডিগ্রি তাপ পড়তেছে, এই তাপ থেকে যদি বাঁচার জন্য যদি আমি এসির ভিতরে প্রবেশ করি, গাছের ছায়ার নিচে যদি একটু বসি, তাহলে একটু মাপ পাই, কথা বলেন ঠিক কিনা? ঘরের ভিতরে গেলে একটু আমাদের শান্তি ফিরে আসে। তাহলে আমি আপনাদের সামনে উপস্থাপনে কথাটাই করতে চাচ্ছি, পৃথিবীর এই ভূখণ্ড থেকে আমাদের মাথার উপরে যে সূর্যটা আছে, এই সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থিত। কত কোটি? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থিত সূর্য। পৃথিবীর ময়দান থেকে দেখতে গেলে সকাল 6টা থেকে 7টার ভিতরে যদি একটু তাকায় তাহলে কোন রকম তাকানো যায়। 10টার পর থেকে সূর্যের দিকে আর 1 মিনিট তাকিয়ে থাকার সাহস কারোর আছে? ক্ষমতা কারোর আছে? সেই পৃথিবীর ময়দান থেকে সূর্য যদি একটু তাকিয়ে দেখি তাহলে দেখা যায় ছোট্ট একটি থালার মতো, ছোট্ট একটি থালার মতো দেখা যায়। আর এই পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। আল্লাহু আকবার। এই ধরনের পৃথিবী যদি 13টা লক্ষ তৈরি করে এক জায়গায় যদি করা হয়, তাহলে ওই সূর্য নামের গ্রহের সমান হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সৃষ্টি আছে তারকারাজি, সূর্যের চাইতে কোটি কোটি গুণ লক্ষ গুণ বড় বলি সুবহানাল্লাহ। তার চাইতে মহাকাশ তো আরো, আর এই মহাকাশের নিচে তারকারাজি, চাঁদ, সূর্য, পৃথিবী, ব্ল্যাক হোল, কথা বলেন ঠিক কিনা? আর এই ব্ল্যাক হোলের ভিতরে হাজার হাজার লক্ষ কোটি গ্রহ, বিভিন্ন ধরনের আল্লাহ তাআলার নিয়ামতগুলি সেই জায়গায় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বলে সুবহানাল্লাহ। তাহলে পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, পৃথিবীর ময়দান থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থিত ওই সূর্য। ওই সূর্য যদি বর্তমান সময়ে 40 থেকে 44 ডিগ্রি যদি তাপ দেয়, আর এই তাপ যদি সহ্য না করতে পারি, মৃত্যুর পরে যখন ওই হাসরের ময়দানে উঠানো হবে, যখন মানুষের এই মাথার উপরে যখন সূর্য নেমে আসবে, এক হাত দূরে সূর্য থাকবে, তখন ওই ময়দানে আমাদের কি হবে বলেন? বাঁচতে পারবো? ক্ষমা পাবো? এই আযাব থেকে রক্ষা পাবো? বলেন পাবো? মানুষের মাথার মগজগুলা টকবক করে ফুটবে, কানের ছিদ্র দিয়ে, গাল দিয়ে, নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে টপ টপ করে মাটিতে পড়বে। কথা বলেন ঠিক কিনা? মানুষ বাঁচার জন্য বিভিন্ন জায়গায় একত্রিত হবে, কিন্তু ওই কিয়ামতের ময়দানে আল্লাহর আযাব থেকে কোনো মানুষ বাঁচাতে পারবে? বলেন, পারবে? সূরা দুখানের 41 থেকে শুরু করে 49 নম্বর আয়াতে কারিমা এবং সূরা আবাসার 34 থেকে 40 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত কিয়ামতের দৃশ্য সম্পর্কে কিছু বর্ণনা করা হয়েছে। কঠিন অবস্থা হবে, কঠিন অবস্থা ঘটে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই কঠিন ময়দানে কোনো ভাই কোনো ভাইয়ের উপকার করবে নাকি? করবে? সেই কঠিন ময়দানে তাদেরকে বাঁচানো সম্ভব না। এমনকি ওয়া উম্মিহি, তার মা তার থেকে পলায়ন করবে, ওয়া আবি, তার পিতা তার থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার যারা স্ত্রী ছিল, তোমার সঙ্গী সাথী সবাই তোমার থেকে পলায়ন করবে। কথা বলেন ঠিক কিনা?